নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাছের ডিমের বড়া করে দেখাবো, তার সাথে আমরা ওটাকে কারিও বানিয়ে দেখাবো। আমি এখানে মাছের ডিমের বড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি মাগুর মাছের ডিম। মাগুর মাছের ডিমটিকে আমরা হলুদ জলে যখন জলটা ফুটেছে তখন আমরা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে যে মাছের আঁশটে গন্ধটা আছে এটা চলে যাবে কিন্তু। এরপর ওটাতে কিন্তু আপনাদের এক থেকে দু মিনিট ফুটিয়ে নামিয়ে নিতে হবে। এরপর মাগুর মাছের ডিমটিকে ভালোভাবে ছেঁকে আমরা নিয়ে নেওয়ার পর ওর মধ্যে একে একে যোগ করেছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটা ডিম, তার সাথে পরিমাণ মতো লবণ, আর যাতে একটা কুচমুচে ব্যাপার ব্যাপার আসে ওই জন্য আমরা ওখানে এক চামচ পোস্তর দানা যোগ করেছি। এটা আপনারা চাইলে যোগ করতে পারেন, না হলে নাও পারেন। এরপর পরিমাণ মতো বেসন দিয়ে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব মোটাও হবে না, আর তার সাথে আমরা আদা রসুনের পেস্ট যোগ করে ভালোভাবে মেখে নিয়েছি। আপনাদের কিন্তু এভাবে মেখে নিতে হবে। আমাদের এরপর বড়া করার জন্য মাছের ডিম একবারে রেডি। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর যে কোনো শেপে আপনারা এটা ভেজে নিতে পারেন। আমরা দেখুন একটু চ্যাপটা চ্যাপটা শেপে ভেজে নিচ্ছি। এরপর এগুলিকে লাল লাল করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিলেই আপনাদের মাছের ডিমের বড়া কিন্তু একদম রেডি। এভাবে মাছের ডিমের বড়াটা ভেজে নেওয়ার পরেই খেতে অত্যন্ত সুন্দর লাগবে। এরপর আমরা এটাকে কারি করব। আশা করি এই রান্নাটা থাকলে আপনাদের আর অন্য কোনো রান্নার কিন্তু প্রয়োজন পড়বে না। এরপর আমরা কড়াইতে তেলের মধ্যে কাঁচা লঙ্কা, তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি লাল লাল হয়ে যাওয়ার পর, বাদামি হয়ে যাওয়ার পর একটা আমরা ওর মধ্যে আদা রসুনের পেস্ট যোগ করে দিয়েছি। আদা রসুনের পেস্টটি যোগ করার পর আদা রসুন থেকে কাঁচা গন্ধটি যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আপনাদের ভেজে নিতে হবে। এরপর আমরা কিছু রেগুলার মশলা, যেমন আমরা এখানে যোগ করেছি হলুদ গুঁড়ো, তার সাথে কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি ওর মধ্যে আমরা একটা টমেটোর পেস্ট। এরপর এগুলিকে খুব ভালোভাবে আমরা মশলাটি সহ কষিয়ে নিয়েছি যাতে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত। এরপর আমরা ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা কি ফুটে যাওয়ার পর ভালোভাবে ওর মধ্যে মাছের ডিমের বড়াগুলি দিয়ে ধনে পাতা ও গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলে এই রান্না একদম রেডি। আপনাদের কিন্তু জলটা একটু পরিমাণে রাখতে হবে, কারণ যত বড়াগুলি ঠান্ডা হবে এগুলো কিন্তু জল টেনে নেবে। এভাবে আপনারাও করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নিশ্চয়ই কোনো নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।
রেডি হয়ে যাবে। তারপর অল্প গরম মশলা।